আসসালামু আলাইকুম। চিটাগাংয়ের ঐতিহ্যবাহী খাবার মেজবান আজকে আমরা প্রথম রাজশাহীতে খেতে এসেছি। এর আগে কখনো রাজশাহীতে আমরা এভাবে মেজবান খাইনি। তো হঠাৎ করে তিন বন্ধু মিলে প্ল্যান করলাম এবং চলে আসলাম রাজশাহীতে একটি রেস্টুরেন্টে মেজবান খাওয়ার জন্য। মেজবানের যে প্যাকেজটি রয়েছে তিনজনের জন্য, সেটি আমরা অর্ডার দিয়ে দিয়েছি। এখন আমরা খাবারের জন্য অপেক্ষা করছি। তো এর ফাঁকে আমি কিছু ভিডিও করে নিলাম রেস্টুরেন্টের, এবং আমার দুই বন্ধু বসে আছে। বন্ধু আমার জার্মানি থেকে এসেছে এবং সে আজকে তার তরফ থেকেই এই ট্রিটটি দিয়েছে। তাকে অসংখ্য ধন্যবাদ যে এরকম একটি সুন্দর রেস্টুরেন্টে আমরা দুপুরে খেতে এসেছি। তবে আমাদের কোনো প্ল্যান ছিল না, এটা হঠাৎ করেই প্ল্যান হয়ে গিয়েছে। কিছুক্ষণ অপেক্ষা করতেই আমাদের অর্ডার করা সে খাবারগুলো চলে এসেছে। আমরা যে প্যাকেজটি অর্ডার করেছিলাম, এখানে আমাদের ছিল ভাত, মেজবানি মাংস, আর হচ্ছে মেজবানি সেই ডাল দিয়ে, বুটের ডাল দিয়ে যে মাংস, এটার সাথে ছিল সালাদ এবং পানি। এই টোটাল প্যাকেজটি আমরা অর্ডার করেছিলাম। আর এখানে আরেকটি জিনিস খুব ভালো লেগেছে আমাদের, সেটি হচ্ছে এখানকার যে খাবারগুলো পরিবেশন করা হয়েছে সবগুলোই পাত্র ছিল মাটির, এবং অনেক দিন পরে মাটির প্লেটে খাবার খেতে পেরে আমাদের সত্যিই খুবই ভালো লাগছিল। আর এখানে যে খাবারগুলো আমরা অর্ডার করেছিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন তিনজনের জন্য কিন্তু যথেষ্ট পরিমাণে রয়েছে। আমার বন্ধু সবার প্লেটে অল্প পরিমাণে উঠিয়ে দিচ্ছে। খাবারগুলো কিন্তু একদম ফ্রেশ এবং যথেষ্ট পরিমাণে গরম ছিল, দেখেই একদম জিভে জল আসার মতো অবস্থা। এদের খাবারের কোয়ালিটি ভালো ছিল এবং খাবারের পরিমাণও যথেষ্ট ছিল, মাংস, ডাল এবং ভাত। কিন্তু এখানে বিষয়টি হচ্ছে এদের মাংস যেটা বলা হয়েছিল যে মেজবানি রান্না, আসলে আমরা সেই ফ্লেভারটি এখান থেকে পাইনি এবং মাংসগুলো একদম শক্ত ছিল। মেজবানি মাংস সচরাচর যেরকম হয় আমরা এখানে সেটা পাইনি। যদিও এদের কোয়ান্টিটি যথেষ্ট, বাট সেই অনুযায়ী এই খাবার এরকম টেস্টফুল না। তবে দাম অনুযায়ী আপনি খাবারের কোয়ালিটি এবং কোয়ান্টিটি যেটা পাবেন, এটা আপনাকে সন্তুষ্ট করবে আশা করি।
আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।